হরে কৃষ্ণ বন্ধুরা, ২০২৫ সাল শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে। তাই বন্ধুরা, ১ জানুয়ারি ২০২৫ নতুন বছরের প্রথম দিন আর তুলসী গাছে বেঁধে দিন আর এই একটি জিনিস। আর তুলসী গাছের সঙ্গে জড়িয়ে থাকা অনেক মাহাত্ম্যপূর্ণ নিয়মের কথা জানাবো। আর তুলসী গাছে এই জিনিসটি বাঁধতে পারলে সারা বছর আপনার ঘরে অর্থের বৃষ্টি হবে আর ব্যাংক ব্যালেন্স কখনো খালি হবে না, ব্যাংক ব্যালেন্স বাড়তেই থাকবে, এমনকি সাত পুরুষ বসে খেতে পারবে। বন্ধুরা, ২০২৫ পহেলা জানুয়ারি আর নতুন বছরের প্রথম দিন আর তুলসী গাছে এই জিনিস বেঁধে দিতে পারলে আর মা লক্ষ্মীর কৃপায় আর টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যাবেন আর মা লক্ষ্মীর কৃপায় আপনি রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, তুলসী গাছে এমন কিছু নিয়মের কথা আজ আমি আপনাদের জানাবো, আর যে নিয়মগুলি জেনে রাখা আর অবশ্যই আপনাদের প্রয়োজন। আর আপনি যদি আপনার জীবনে আর এই নিয়মগুলি যদি না পালন করতে পারেন, তাহলে আপনি জীবনে অনেক বড় সমস্যার মুখে কখনো না কখনো পড়তে পারেন। আর যদি আপনি এই নিয়মগুলি যদি আপনি মেনে চলতে পারেন, তাহলে আপনি জীবনে অনেক বেশি লাভবান হবেন, এমনকি আপনি উপকারও পাবেন। বন্ধুরা, এর সাথে আপনি যদি তুলসী গাছে আর এই একটি জিনিস একবার যদি বেঁধে দিতে পারেন, তাহলে মা লক্ষ্মীর অশেষ কৃপা লাভ আপনি করবেন আর আপনার ঘরে সর্বদাই মা লক্ষ্মী দেবী চিরস্থায়ীভাবে বসবাস করবে। বন্ধুরা, তুলসী গাছ বাড়িতে থাকা প্রত্যেক সদস্যের জন্য অত্যন্ত লাভদায়ক। আর এই তুলসী গাছ দিয়ে বিভিন্ন রকমের টোটকা বা উপায় করা হয়ে থাকে। আর পুরাণ অনুসারে তুলসী গাছে দেবী মাতা লক্ষ্মী নিবাস করে আর এই তুলসী গাছকে মা লক্ষ্মীর প্রতিরূপ বলা হয়। বন্ধুরা, নিয়ম বিধি মেনে আর প্রত্যেক দিন তুলসী গাছের পূজা পাঠ করলে আর তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালালে অবশ্যই আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন আর জীবনে অনেক বেশি লাভবান হবেন। কিন্তু বন্ধুরা, এই তুলসী গাছ বাড়িতে রেখে আর যদি এই জিনিসটি তুলসী গাছে বেঁধে দিতে না পারেন, তাহলে বাড়িতে তুলসী গাছ লাগানোর অনেক গুণ বেশির উপকার কিন্তু পাবেন না। আর এই জিনিসটি যদি আপনি তুলসী গাছে বেঁধে দিতে পারেন, তাহলে বাড়িতে তুলসী গাছ লাগানো অনেক অনেক বেশি আপনি উপকার পাবেন। কারণ বন্ধুরা, এই জিনিসটি ছাড়া তুলসী গাছ অসম্পূর্ণ বলে মানা হয়। শাস্ত্রে এর অধিক মাহাত্ম্যর কথা বলা হয়েছে। বন্ধুরা, শুধু ভারতবর্ষে নয়, পৃথিবীর বিভিন্ন দেশে এই তুলসী গাছকে অত্যন্ত পবিত্র ও গুণকারী বলা হয়েছে। আর এই তুলসী গাছে অনেক ঔষধিক গুণ রয়েছে। আর বিষ্ণু পুরাণে তুলসী গাছকে স্বয়ং শ্রী বিষ্ণুর পত্নী বলা হয়েছে। আর ঠিক এই কারণে আর তুলসী হলো জগৎ জননী। আর তুলসী সমস্ত দেবদেবীর কাছ থেকে বরদান লাভ করেছিলেন। ঠিক এই কারণে আর তুলসী পাতাকে অমৃতের সঙ্গে সমতুল্য করা হয়েছে, এমনকি সমান তুলনাও করা হয়েছে। আর শাস্ত্র মতে এই তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মানা হয়েছে। আর যেই স্থানে তুলসী গাছ থাকে আর ওই স্থানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অর্থাৎ ত্রিদেব বাস করেন। আর তুলসী গাছে জল অর্পণ করলে, নিত্য পূজা পাঠ করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। যেভাবে সূর্য উদয় হওয়ার সাথে সাথে রাতের অন্ধকার নষ্ট হয়ে যায়, আর শাস্ত্র অনুসারে যে ঘরে সর্বদাই তুলসী গাছ সবুজ সতেজ সুন্দর পাতা থাকে, আর ওই ঘরেতে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদাই পরিপূর্ণ হয়ে থাকে। আর ভগবান শ্রী বিষ্ণুর পূজায় ও ভগবান শ্রী বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন। কারণ বন্ধুরা, তুলসী পাতা ছাড়া ভগবান শ্রী বিষ্ণু কখনোই ভোগ গ্রহণ করেন না। ঠিক এই কারণে আর প্রত্যেক ঘরে তুলসী গাছ থাকা অত্যন্ত প্রয়োজনীয়। বন্ধুরা, যদি আপনার ঘরে তুলসী গাছ থাকে তাহলে ২০২৫ ১ জানুয়ারি নতুন বৎসরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে একটি তামার পাত্র নেবেন, তাতে শুদ্ধ পরিষ্কার জল নেবেন আর সেই জল তুলসী গাছে আপনি অর্পণ করবেন। আর নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী গাছের পূজা করবেন। আর তুলসী তলায় একটি ঘিয়ের প্রদীপ জ্বেলে দেবেন, আর একটি চূর্ণি অর্থাৎ ওড়না তুলসী গাছে বেঁধে দেবেন। বন্ধুরা, মানুষ তো বাড়িতে তুলসী গাছ লাগান, কিন্তু বন্ধুরা বেশিরভাগ মানুষই তুলসী গাছ লাগিয়ে এই ভুলটি করে থাকেন। কারণ বন্ধুরা, তুলসী মাতাকে চূর্ণি অর্থাৎ লাল ওড়না তুলসী মাতার গায়ে বেঁধে দেন না, যার কারণে তুলসী মাতা আপনারা প্রাপ্তি করতে পারেন না।
আশীর্বাদ।
বন্ধুরা, মনে রাখবেন, তুলসী গাছে চূর্ণি ছাড়া অসম্পূর্ণ এই তুলসী গাছ। তাই বন্ধুরা, অবশ্যই তুলসী গাছে একটি চূর্ণি বেঁধে দেবেন নতুন বছর ১ জানুয়ারির দিন প্রথম দিনে। বন্ধুরা, তুলসী গাছে অবশ্যই কিন্তু নতুন বছরের প্রথম দিন একটি চূর্ণি বেঁধে দেবেন। আর তুলসী হলেন একজন দেবী, ভগবান শ্রী বিষ্ণুর পত্নী, আর আমরা ওনাকে মা বলে ডাকি। আর এই তুলসী মা হলেন মাতা লক্ষ্মী দেবীর আরেকটি রূপ। তাই আপনি যদি নতুন বছরের প্রথম দিন মাতা লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে পারেন তাহলে আপনাদের ২০২৫ নতুন বছর খুব ভালোভাবে কাটবে আর কখনো আপনার ঘরে অর্থের অভাব হবে না। তাই বন্ধুরা, অবশ্যই তুলসী মাতাকে একটি চূর্ণি অর্পণ করুন। আর এতে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম আর বিশ্বাস বাড়বে, আর ঘরে থাকা মহিলারা সর্বদাই সৌভাগ্যবতী হবেন। কিন্তু বন্ধুরা, তুলসী গাছে লাল চূর্ণি অর্পণ করবার সময় আপনাকে একটি কথা মনে রাখতে হবে। আর তুলসী গাছে ভুল করেও পুরনো ছেঁড়া চূর্ণি কখনোই বেঁধে দেবেন না। বন্ধুরা, ২০২৫ নতুন বছরের প্রথম দিন বাজার থেকে একটি নতুন চূর্ণি কিনে নিয়ে এসে তুলসী গাছে আপনি বেঁধে দিন, আপনি একটা অত্যন্ত ভালো ফল পাবেন, আপনার মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, তুলসী বিবাহ দিলে মানুষ সর্বদাই সুখ সমৃদ্ধিতে থাকতে পারে, সাংসারিক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, মানুষ জেনে হোক বা অজান্তে তুলসী গাছের কাছে এমন কিছু জিনিস রাখেন যে জিনিসগুলি রাখা কখনোই উচিত নয়। বন্ধুরা, তুলসী গাছ সকল গাছের থেকে অত্যন্ত পবিত্র। আর এই তুলসী গাছে খুব ভালোভাবে যত্ন করতে হবে, সেবা করতে হবে, তবেই আপনি তুলসী মাতার থেকে অনেক বেশি শুভ ফল লাভ করবেন। যাই হোক বন্ধুরা, এই তুলসী গাছে অবশ্যই কিন্তু নতুন বছরে একটি চূর্ণি অর্থাৎ ওড়না বেঁধে দেবেন। আর তুলসী গাছের আশেপাশে কখনোই নোংরা ভাষা, বাজে ভাষা উচ্চারণ করবেন না, এতে ঘোর পাপ লাগে। আর তুলসী গাছের পাশে ভুল করে ছেঁড়া জুতো চপ্পল, ঝেঁটা, ঘর মোছা কাপড় রাখবেন না। আর তুলসী গাছের আশেপাশে থুতু ফেলবেন না, ঘোর অমঙ্গল হবে। আর তুলসী গাছের পাশে জল ভরা পাত্র কখনোই রাখবেন না, আর তুলসী গাছের পাশে প্রদীপ জ্বালাবেন, কিন্তু যেই প্রদীপ নিভে যাওয়ার পর সেই প্রদীপটি তুলসী গাছের পাশ থেকে সরিয়ে নেবেন। কারণ বন্ধুরা, তুলসী গাছের পাশে নিভে যাওয়া প্রদীপ রাখা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। আর যেই স্থানে তুলসী গাছ থাকে সেই স্থান সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। আর নিয়মিত রূপে তুলসী গাছের আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। আর তুলসী গাছের পাশে ভগবান গণেশ ও ভগবান শিবের মূর্তি কখনোই রাখবেন না। তার সাথে সাথে তুলসী গাছের সঙ্গে অন্য গাছপালা রাখা অত্যন্ত অশুভ বলে মানা হয়েছে। আর এমনকি তুলসী গাছের পাশে ভিজে কাপড় শুকনো করতে দেবেন না। আর কাপড়ের নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। বন্ধুরা, মনে রাখবেন, ভুল করেও তুলসী পাতা নখ দিয়ে কাটবেন না, এতে তুলসী মাতাকে ঘোর অপমান করা হয়। আর তুলসী গাছের শুকনো পাতা ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে নোংরা জায়গায় কখনোই ফেলে দেবেন না। আর তুলসী গাছের গোড়ায় মাটিতে সেই পাতা আপনি পুঁতে দিন। রবিবার ভুল করেও তুলসী পাতা তুলবেন না। এছাড়াও তুলসী গাছে জল অর্পণ করবেন না। বন্ধুরা, বেশিরভাগ মহিলারা স্নান করবার পর আর চুল খোলা রেখে তুলসী গাছে জল অর্পণ করেন, আর এমনটা করা অত্যন্ত অশুভ মানা হয়েছে। আর মহিলাদের সর্বদাই স্নান করে চুল বেঁধে আর সিঁথিতে সিঁদুর দিয়ে আর তুলসী গাছে জল অর্পণ করা উচিত। এতে তুলসী মাতার আশীর্বাদ লাভ পাওয়া যায় এবং কি অর্থও লাভ করা যায়। বন্ধুরা, অর্থ লাভ করার জন্য ২০২৫ সাল নতুন বছরের প্রথম দিন আর মাতা লক্ষ্মীর মূর্তি রয়েছে এমন একটি কয়েন নেবেন, বা বৈষ্ণবী দেবীর মূর্তি রয়েছে এমন একটি আপনি কয়েন নেবেন। আর বছরের প্রথম দিন সেই কয়েনটি আপনারা তুলসী গাছের গোড়ায় মাটি খুলে পুঁতে দেবেন। বন্ধুরা, পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে আর তুলসী মাতার পূজা পাঠ করবার পর সেই কয়েনটি তুলসী গাছের গোড়া থেকে আপনারা তুলে নিন। তারপর সেই কয়েনটি ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিন। তারপর সেই কয়েনটি মা লক্ষ্মীর চরণে রেখে ভালো করে পূজা পাঠ করে নিন। তারপর সেই কয়েনটি লাল কাপড়ে বেঁধে আপনি আপনার যেখানে বাড়িতে টাকা পয়সা রাখেন, লকারে বা ক্যাশ বাক্সে, সেখানে রেখে দিন, বা নিজের কাছেও এই কয়েনটি আপনি রেখে দিতে পারেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনারা অপার ধন সম্পদ লাভ করতে পারবেন। ধন সম্পদ অযথা খরচ হয়ে বন্ধ হয়ে যাবে, ধন সম্পদ দিন দিন আপনাদের বাড়তে থাকবে। তাই বন্ধুরা, অবশ্যই ১ জানুয়ারি বছরের প্রথম দিন আপনারা তো এই উপায়টি করবেন। আর এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর এই দিন আপনারা বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ করবেন না, এমনকি কাউকে অপমানও করবেন না, গুরুজনদের অপমান করবেন না বা ছোট বড় কথাও বলবেন না। বন্ধুরা, বাড়িতে তুলসী গাছ লাগানোর সময় তুলসী গাছের গোড়ায় কোনো নোংরা আবর্জনার জায়গার মাটি দেবেন না, শ্মশান কবরস্থানের মাটি ভুল করেও দেবেন না, আর এতে তুলসী দেবী রুষ্ট হয়ে যাবেন আর তুলসী গাছ শুকিয়ে মারা যাবে। আর ভুল করে কখনো তুলসী গাছ বাড়িতে নালা নর্দমা বাথরুমের সামনে লাগাবেন না, কারণ বন্ধুরা নোংরা জল তুলসী গাছে পড়তে পারে। ঘরে তুলসী গাছ কখনো শুকাতে দেবেন না। আর বাস্তু অনুসারে ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে অকাল মৃত্যুর সংকেত দেয়। ঘরে তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে ঘরে সুখ শান্তি সমৃদ্ধি নষ্ট হয়ে যায়। আর শুকনো তুলসী গাছে কখনোই মা লক্ষ্মী দেবী বাস করে না। আর বাস্তুশাস্ত্র অনুসারে তুলসী গাছ সবসময় আপনার বাড়ির উত্তর পূর্ব দিকে লাগাবেন।
বন্ধুরা, তুলসী গাছ শুকিয়ে যাওয়া মানে বিপদ ও দুর্ঘটনার সংকেত দেয়। তাই বন্ধুরা, সর্বদাই তুলসী গাছ যত্ন করবেন, তুলসী গাছের সেবা করবেন। বন্ধুরা, শাস্ত্রের অনুসারে কখনোই তুলসী গাছে নোংরা জল দেবেন না, জুতো চপ্পল পরে তুলসী গাছে জল দেবেন না। আর তুলসী গাছে জল দেওয়ার সময় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন তুলসী গাছের জল যেন আপনাদের পায়ে ছিটকে এসে না পড়ে, আর এতে তুলসী মাতাকে অপমান করা হয়। আর ভগবান শ্রী বিষ্ণু বলেন, আর প্রত্যেক দিন তুলসী গাছের দর্শন করলে মানুষ স্বর্গ লাভ করতে পারে, আর তুলসী পত্র সেবন করলে সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। তাই তুলসী গাছ সর্বদাই যত্ন সহকারে বড় করবেন এবং আপনার বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় তুলসী গাছ লাগাবেন। এতে তুলসী দেবী প্রসন্ন হবে আর আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না এবং কি তুলসী দেবীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার পরিবারের উপরে থাকবে। বন্ধুরা, তুলসী গাছ যদি আপনার বাড়িতে আপনা আপনি অনেক পরিমাণে জন্ম নেয়, তাহলে বুঝবেন মাতা লক্ষ্মী আগমন ঘটতে চলেছে আপনার গৃহের মধ্যে। বন্ধুরা, তুলসী গাছের পাশে কখনোই কাঁটাযুক্ত গাছ লাগাবেন না, এতে ঘরে অশুভ শক্তির পরিমাণ বাড়তে থাকবে। আর যদি পারেন তুলসী গাছের পাশে একটি কলা গাছ লাগাবেন, কারণ বন্ধুরা, এই কলা গাছকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। কারণ বন্ধুরা, কলা গাছে স্বয়ং ভগবান শ্রী বিষ্ণু বসবাস করে, স্বয়ং শ্রী বিষ্ণুর প্রতিরূপ বলে মনে করা হয়। আর তুলসী গাছের পাশে কলা গাছ লাগালে ঘরে সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে ওঠে। আর মনে রাখবেন, যেই স্থানেতে ভগবান শ্রী বিষ্ণু বাস করে আর সেই স্থানেতে মাতা লক্ষ্মী দেবীও বাস করে। তাই বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন অবশ্যই নিষ্ঠা ভক্তি সহকারে তুলসী মাতার পূজা অবশ্যই করবেন। আর তুলসী গাছে এই জিনিসটি আপনি অবশ্যই বেঁধে দেবেন। বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন যদি আপনার বাড়িতে তুলসী গাছের নিচে শালগ্রাম শিলা না যদি থাকে, তাহলে নতুন বছরের প্রথম দিন আর একটি শালগ্রাম শিলা নিয়ে এসে আপনাদের তুলসী তলায় পুঁতে দিন বা রেখে দিন। বন্ধুরা, এই শালিগ্রাম শিলা রাখবেন, দেখবেন অনেক বেশি শুভ ফল আপনি লাভ করতে পারবেন। আর শালগ্রাম শিলা ভগবান শ্রী বিষ্ণুর নিরাকার একটি রূপ। আর এই শালগ্রাম শিলা যদি আপনার বাড়ির তুলসী তলায় আপনি যদি রাখতে পারেন, তাহলে আপনার বাড়ি থেকে সমস্ত অশুভ শক্তি দূর হবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। তাই বন্ধুরা, নতুন বছরের প্রথম দিন যদি পারেন তাহলে একটি শালগ্রাম শিলা নিয়ে এসে তুলসী তলায় অবশ্যই স্থাপন করুন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থেকে অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।